আমি যদি কসম করে বলি আমার কসম ভঙ্গ হবে না যে ইনশা আল্লাহ এখন প্রকৃত ক্ষমতা আসমান জমিনের মালিক ওই সব নিহত আলিম ওলামা ইসলামিক নেতৃবৃন্দের যারা ওয়ারিস উত্তরাধিকারী তাদের ভাব শিষ্য আদর্শ শিষ্য তাদের চিন্তা চেতনা যারা বহন করে ক্ষমতা তাদের হাতে অলরেডি তাদের হাতে আছে আছে আমি আর আপনি দেখি আর না দেখি হাতে তাদেরই হাতে ক্ষমতা ক্ষমতাটা আছে রানিং দিন যত যাবে তত আপনারা ক্লিয়ার দেখবেন ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা আল্লাহ যখন আলী মোহাম্মদের সৌভাগ্য চাকা ঘুরিয়ে দিয়েছেন তখন যোগ্যতা এসেই যাবে আপনারা ভাবছেন দেশ চালাতে ব্যাপার না আমরা আসছি ইনশাল এইরকম দুই চার দশটা বাংলাদেশ দুই চার স বাংলাদেশ আলেমরা জয়ও করবে চালাবে। এত সন্দর চালাবে। এত সুন্দর চালাবে এত সুন্দর চালাবে সামনে যেটা নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন হাত্তা তার এতটা শান্তি এতটা সমৃদ্ধি এতটা স্বাধীনতা নিরাপত্তা দিয়ে তারা এতটা মায়া দরদ দিয়ে এতটা বরকতময় রহমতময় করে তারা দেশ শাসন করবে যে হাত্তা উসুদ মাল ইবিল সিংহরা উঠের সাথে একসাথে থাকবে আর খাবে আক্রমণ করবে না

ভেড়া ডমবা ছাগলের পালে চড়বে একসাথে আক্রমণ করবে না ওরাও ঘাস খেই জীবন ধারণ করবে ওরা মাংস বুঝিয়া থাকবে না ইসলামের বরকতে তো এই হাদিসটি বহুবার আমি বলেছি অয়েল আবু সেবিয়া নুমান হাইয়াতে লাদুর রহ লা তাদুর সাপগুলো খেলবে মানব শিশুদের সাথে তাদেরকে ক্ষতি করবে না ছবল মারবে না মোস্তাদে আমাদের এই হাদিসটি গ্রহণযোগ্য একটি হাদিস তো এইটা আলেমদের আলেমরা যখন বিশ্ব চালাবে দেশ চালাবে তখন এটাই তো হবে আলেমরা এখন যদিও একেবারে সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় আপনারা দেখছেন ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস ভিতরে ভিতরে উনি ভালো এলেম রাখেন সেদিন ওনার আয়তুল কুরসি শুনে আমি এতটা অভিভূত হলাম জানি না সেটা সত্য ইয়া না ভিডিওটা দেখলাম উনি আয়তুল কুরসি পড়ছেন খুবই শুদ্ধ খুবই সুন্দরভাবে পড়ছেন অনেকে আমার একটা কথা নিয়ে অনেক সমালোচনা করেন আমি এক কথা বলেছিলাম যে যেহেতু এখন যুগ চেঞ্জ হয়ে ইসলামিক খেলাপথের যুগ শুরু হয়েছে খেলাপথ সিস্টেম মানে মনোনয়ন সিস্টেম গণতন্ত্র নাই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আর এই দেশে আসবে না ইনশাল্লাহ পৃথিবী থেকে মুসলিম জাহান থেকে আগে বিদায় হবে তারপর বাদ বাকি বিশ্ব থেকে বিদায় হয়ে যাবে বিদায়ের পথে এখন মনোনয়ন সিস্টেম নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে তারা মনোনীত করেন ইসলামিক খেলাফতের যারা খলি পহন তারা যারা বুদ্ধিমান যারা যারা জ্ঞানী রাষ্ট্রের রাষ্ট্রের ডিপ চালায় যারা মন্ত্রী বর্গ এবং বিজ্ঞজন যারা তারা পাঁচ ছ মিলে একটা প্যানেল করে একজনকে নির্বাচন করে উনি খলিফা পহন জন অমরের প্যানেল ওসমানকে নির্বাচন করেছিল আবার বকর নিজেই নির্বাচন করেছিলেন আবার নবী সাল্লাম বলেছিলেন যে আল্লাহ এবং তাই এগুলো মনোনয়ন সিস্টেম তো মনোনয়ন সিস্টেমে যারা আসে তাদেরকে গদিচ্ছুত করা হারাম নিষিদ্ধ নিষিদ্ধ মনোনয়ন সিস্টেমে যে তারা আসে তাদেরকে গদিচ্ছুত করা যায় না একবারে স্পষ্ট সহিহাইনের হাদিস বোখারি মুসলিমের হাদিস একজন মনোনীত হওয়ার পরে অন্য কেউ যদি তার ক্ষমতা কেড়ে নিতে আসে তাকে মৃত্যুদণ্ড দাও ওই দ্বিতীয় ব্যক্তিকে যে তার প্রথম প্রথম যিনি মনোনীত হয়েছেন পাওয়ার কেন্দ্রে দেশ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তার যদি ক্ষমতাটা দ্বিতীয় কেউ এসে কেড়ে নিতে চায় কতল করো তারা হত্যা করো তার জীবন নিয়ে নাও হয় হয় হোক হোক কারণ এরা তো মনোনীত সিস্টেমে আসে এই জন্য এদেরকে গতিচ্ছুত করা যায় না এই জন্যই এই কারণে হজরত ওসমান গতিচ্ছুত করতে যারা এসেছিল তিনি গদিচ্ছুত হতে পারতেন গদি ছেড়ে দিতে পারতেন কিন্তু তিনি ছেড়ে দেননি কেন এটা অবৈধ আমি কেন ছেড়ে দেবো জীবন দেবো ছেড়ে দেবো না ছেড়ে দেওয়ার সিস্টেম নাই তো একবার বলেছিলেন আল্লাহ যদি তোমাকে কোন জামা পরিয়ে দেয় তাহলে নিজে সেই জামা খুলে ফেলো না এখানে জামা মানে খেলাপতের জামা ক্ষমতার জামা ক্ষমতার জামা যদি আল্লাহ তোমাকে পরান মনোনয়ন সিস্টেমে যদি তুমি হও তাহলে এটা তুমি খুলে ফেলো না এই জন্য বলেছিলাম ওই ওই কথা অনেকে না বুঝে খেলাফত না তারা এটা কেমন কথা একজনকে ক্ষমতা না না এটা ক্ষমতা এর দ্বারা লাভের চেয়ে ক্ষতি হয় হাজার হাজার গুণ বেশি ইসলামের জন্য এটা সিস্টেম নাই হ্যাঁ একজন মনোনীত ব্যক্তির বিরুদ্ধে জনগণ ব্যবস্থা নিতে পারে কখন হাত তারাও সুস্পষ্ট তিনি যদি কোনো কুফরি করেন ধর্মদ্রোহিতার কাজ করেন সুস্পষ্ট দলিল তোমাদের কাছে থাকে তার বিরুদ্ধে তোমরা একসনে যেতে পারো এছাড়া না তো যাই হোক ওটা ওই প্রসঙ্গে বলেছিলাম তো এখন ইনশাআল্লাহ সামনে আমাদের জাতির যে অবস্থাটা আছে আমরা যে মানের আছি এখনকার যারা মনোনীত হবে তার সেই কাছাকাছি মানের হবে খুব বেশি ডিফারেন্ট হলে এটা হয় না বেখাপ্প হয় না হয় না তো সেজন্য আমরা যত আমাদের স্কিল আমাদের ইমান যত বাড়তে থাকবে আমাদের এলম যত বাড়তে থাকবে আমাদের প্র্যাকটিসিং আমরা ইসলামের প্র্যাকটিসিং মুসলিম যত বেশি হতে থাকবো তত আমাদের মনোনীত রাষ্ট্রপ্রধানরা আমাদের আমাদের হারেই তাদের স্কিল বাড়তে থাকবে তাদের ইমান বাড়তে থাকবে তাদের এল বাড়তে থাকবে তাদের দিনই ইমানই সে মান সেভাবে বাড়তে থাকবে এইভাবে এখন সাথে যত দিন যাবে দেখবেন তত বেশি আলিম উলামারাই ক্ষমতায় আসতে থাকবে সামনে যদি একটা নির্বাচন দেন ইনশাল্লাহ নির্বাচন সামনে নির্ধারণ হবে ইনশাল্লাহ নির্ধারণে দেখবেন কারা আসছে এখন আলেম মানে কি আলেম আসবে আলেম মানে শুধু মাদ্রাসার যারা শিক্ষিত তারা না একজন জেনারেল শিক্ষিত আলেম হতে পারে ভালো তিনি কোরআন পড়তে জানেন আরবি জানেন হাদিস পড়েন পড়েন চর্চা করেন তিনি একজন আলেম যার মধ্যে ইলম আছে এখন তিনি মাদ্রাসায় পড়ে আলিম হন অথবা তিনি স্টাডি করে অবশ্যই আলিম আলমাদ শিশু তো হতে হবে তিনি আলিম সাথে মাদ্রাসার বাইরে সম্পর্ক রেখে তিনি জ্ঞান চর্চা করেছেন জ্ঞান নিয়েছেন তিনি তো আলেম তো অনেক আলেম আছে ডক্টর জাকির নায়ক শার্ট প্যান্ট পরাই তো কিন্তু বিশ্ববিখ্যাত একজন আলেম তিনি তো এইভাবেই আহ আলেমরাই এখন ক্ষমতায় আসবে ইনশাল্লাহ যে আলেমের দিন শেষ এখন কেউ যদি ক্ষমতা চান আপনি আলেম হন আপনি ভালো হন আমি কয়েকবার বলেছি আসলে এই কথাগুলো ফাইনাল চূড়ান্ত কথা এগুলি কি হালকাভাবে এত শতক নাই এগুলি কোরআন সুন্নার একেবারে সান্নিজ্জাস থেকে এনে কথাগুলো বলা হচ্ছে এখন কেউ ইননা খায়রা মান ইসতাজরাত আল কওয়িয়্যিন কয়েকবার বলেছি যার দক্ষতা আছে আমানতদারি বিশ্বস্ততা আছে জাতির সাথে খেয়ানত করবেন না জাতির পয়সা মারবেন না পয়সা চুরি করবেন না সম্পদ চুরি করবেন না জাতির স্বাধীনতা খেয়ানত করে আরেক জাতির হাতে তুলে দেবেন না নিজের জাতিকে না দিয়ে আরেক জাতিকে এত কিছু দেবেন না বলবে না এই পর্যায়ে থাকবেন না সেই বিশ্বস্ততা অর্জন করুন দক্ষতা অর্জন করুন আল্লাহর কাছে বিশ্বস্ত হন বন্দাদের কাছে বিশ্বস্ত হন ক্ষমতা এমনি পাবেন ইনশাআল্লাহ এখন এই সিস্টেমটা আসছে এই সিস্টেমে চলবে সামনে ইনশাল্লাহ ইসলামিক সিস্টেম এই সিস্টেমে আসবেন আমি বহুবার বলেছি ওনাকে কেউ ভোট দিতে হবে না তার নিজের যোগ্যতা তিনি আসবেন এবং গোটা বিশ্ব মেনে নিবে হাজার এইরকমই আসবেন পূর্ণ যোগ্যতা নিয়ে আসবেন কারো ভোট দেওয়ার কোন প্রয়োজন নেই তার হাজার হাজার লাখ লাখ যেই মন্ত্রী পরিষদ বর্গ যারা নির্বাচন যারা আসবেন সবাই মনোনীত হবেন মনোনয়ন সিস্টেমে আসবে

এই মনোনয়ন সিস্টেম বিরোধী আমাদের বাংলাদেশের স্বাধীনতা বিরোধী সমৃদ্ধি বিরোধী বাংলাদেশের যে নতুন স্বাধীনতা অর্জন হয়েছে এর বিরুদ্ধে শত শত হবে একটা অদৃশ্য কারণে সব মার খাবে আমরা তো সেই শুরু দিন থেকে করছি। এটা মার খাবে না আমার মনে হয় ইতিমধ্যে 100 বারের বেশি মার খেয়েছে যতবারই আপনারা

কি প্রোগ্রাম কি পরিকল্পনা কি সিদ্ধান্ত যে যাদেরকে উস্ত দেয়নি ইচ্ছে করে যাদেরকে হীনবল করে রাখা হয় দাবিয়ে রাখা হয় চাপিয়ে রাখা হয় যেখানে যাকে চাপিয়ে রাখা হয় আমার একটা পরিকল্পনা তাকে উদ্ধার করে তাকে ওই চাপা পড়ার অবস্থা থেকে তাকে তুলে আনে সবার উর্দ্ধে তুলে দেয় আমার পরিকল্পনা কত জমিদার তার যে প্রজাদেরকে দাবিয়ে চাপিয়ে রেখেছিল আল্লাহর এই আয়াত তার এই পরিকল্পনা এসে জমিদারকে অতল তলে তলিয়ে দিয়েছে তার নিষ্পেষিত চাপা পড়া প্রজাগুলোকে উর্ধে তুলে এনেছে তারা মালিক হয়ে গেছে ও হয়ে গেছে আপনি এই যে আল্লাহর ওই মহাপরিকল্পনা সুরাল পাঁচ নম্বর আয়াত এমন বহু আয়াত আছে আল কোরআনে আহ ধরেন যে কোনো একটা মিয়া ভুঁইয়ার বাড়ি বা একটা ধনী বাড়ি তাদের সাইডেই খুব দরিদ্র একটা ফ্যামিলি আছে তারা সবসময় ওদেরকে দাবিয়ে রাখে সবসময় চাপিয়ে রাখে অন্যায় ভাবে তার টাকা নাই তার জায়গা জমি নাই তার হয়তো ধনবল জনবল তেমন নাই দেখে কাকে তুচ্ছ তার চিল্ল ফকির নির্বুত তারপরে অমুক তমুক ছোট লোক এগুলি পড়ে দেখবে এই আয়াত গিয়ে আল্লাহর পরিকে যে যদি যদি তাকে অন্যায় ভাবে তুমি চাপিয়ে রেখে থাকো দাবিয়ে রেখে থাকো আমার এই পরিকল্পনা গিয়ে তাকে উদ্ধার করবে তোমাকে চাপা ফেলবে ওকে উপরে তুলে আনবে কত জমিদার বাড়ির আশপাশে দেখেছি নবাবদের আশপাশে দেখেছি ছেলে মেয়েরা ওই পুকুরে মানুষকে গোসল করিয়ে দু টাকা নেয় হ্যাঁ আর একদিন যারা ছিল তাদের প্রজা নিষ্পেষিত নিগৃহীত তারা এখন ওদেরকে দু টাকা দেয়

আমার এসাম তাকে উদ্ধার করবে তারা অজানা হবাইব না তারা হবে নেতা তারা হবে মন্ত্রী তারা হবে সচিব তারা হবে সারা বাহিনীর বড় বড় কর্মকর্তা তারা হবে পুলিশ কর্মকর্তা তারা হবে মানে আইম্মাহ মানে কি তারাই সর্বক্ষেত্রে নেতা আপনি এখন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশে সর্বক্ষেত্রে নেতা কারা হবে আলেমরা হবে যাদের কি ঘৃণা করছেন ও দেখেন হে জনতার নেতারা তারা আসবে নেতৃত্বে রাষ্ট্রীয় বড় নেতৃত্বে জামাত ইসলামীরা ছাত্র শিবিরেরা কিংবা অন্যান্য খেলাপথ মজলিস যারা ইসলামের রাজনীতি করেন আপনি দেখবেন ইনশাল্লাহ সামনে এরা বড় বড় পোস্টে চলে আসে আই ইমা এরা ইমাম হবে ইনশাল্লাহ এরা ইমাম হবে আলেমরা ইমাম হবে আপনি রকম পারবেন না রে ভাই আপনার শক্তি নেই এটা সর্বশক্তিমান স্রষ্টার একটা মহা পরিকল্পনা ইউনিভার্সাল পরিকল্পনা ইউনিভার্সাল স্কিম তার আপনি এটাকে ফেলিউ করতে পারবেন না সেটা শুরু হয়ে গেছে অলরেডি রানিং আছে দিন দিন বাড়ছে বাড়বে ইনশাল্লাহ এরা এখন নেতা এদেরকে মেনে নিতে হবে আপনাদের আজকে হয়তো খুব কষ্ট লাগে আপনারা হয়তো আজকে ভাবছেন এখনো কই মোল্লা তাই না আফগানিস্তানে মোল্লাদের ছাড়াই না সারা পৃথিবীর মডেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ ওদের মুদ্রামান ডলার ছুঁই ছুঁই করছে তাই না মোল্লার প্রশংসা করলে তো নিজেদের সমস্যা হয় এই জন্য অনেকে প্রশংসা করে না গিয়ে দেখেন কত সুন্দর আর বাংলাদেশ যখন আমরা হাতে নিয়েছি কত সুন্দর চালাবো সামনে দেখবেন আমরা আছি ইউনিয়ন সরকারের সাথে আমরা আছি আলহামদুলিল্লাহ তাকে হেল্প করছি সেও একজন আলেম ভিতরে এলম আছে আরো বাড়বে আরো বাড়বে আরো বড় আলেম হবে যে একজন বাবা তার তবা করে ইসতে আর করে বা তার সাথে এই সুধি কাজ কারবার কতটা সম্পর্ক ছিল সুনির্দিষ্ট ভাবে কি আমি জানি আমি না শোনা শোনা কথা যাই হোক আমরা দোয়া করি একজন মানুষ হাজার কোটি অপরাধ করলেও আল্লাহর এক পলক এক পলক জপাকতে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন এক চক্ষের পলকে আল্লাহ তালা ক্ষমা করে দিতে পারেন উর্দুতে বলে পলক জপকতে সবকিছু বদল গিয়া চক্ষের পলকে সবকিছু বদলে গেছে আচ্ছা তো পলক জপকতে সবকিছু বদল জায়গা এক রাতে চক্কের পলকে মাদি মাদি হয়ে যাবেন চক্ষের বলকে বিলকিস্তানের সিংহাসন সেই ইয়ামানের সানা থেকে ফিলিস্তিনে নিয়ে আসে চক্ষের পলকে পলক জপকতে তো এটা তো হবে এখন ইনশাল্লাহ বাংলাদেশে এখনো মানে বিগত কিছুদিনে প্রচন্ড অস্থিরতা গেছে মনে হয় যেন আবার ফিরে আসতেছে আবার ভারতীয়রা ফেরত ফেরত মানে আসার আমি হাসি ভিতরে তাই কত বোকা আরে বাবা নিমজ্জমান সহ্য তুমি কি তুলে আনতে পারবে ন উদীয়মান সহ্য তুমি কি রুখে দিতে পারবে ন পারবে না এখন আদিন তো সহ্য উদীয়মান জালেন তো সূর্য নি মঞ্জবানা কিছুতেই এই যুগে আগামী দিনগুলোতে তারা আর এই জালিমি থেকে তহবা না করে টোটাল চেঞ্জ না হয়ে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না ইনশাল্লাহ কখনো না অসম্ভব কথা তাহলে এই কোরআনের আয়াত এই কোরআনের আয়াত কি বলছে এটা কি অসম্ভব এই সম্ভব বিপরীত হওয়াটা অসম্ভব হ্যাঁ যাদেরকে বছর রাজাকার রাজাকার বলে দিয়েছেন করছেন আরে বাবা পাকিস্তান একটা মুসলিম দেশ সৌদি আরব মুসলিম দেশ আমরা সাতান্ন মুসলিম দেশ এখন একটা মুসলিম যুক্তরাষ্ট্র সব দেশ আমরা সব দেশকে ভালোবাসি অতীতের ওই হিন্দুদের শেখানো কথা অতিমাত্রিক ভুলে দুহাজার চব্বিশে স্বাধীনতা বলে পাটকা স্বাধীনতা বলে তৎতাজা রক্তজা স্বাধীনতা ভুলে ওই পুরনো একাত্তরের কথা বলছেন লজ্জা লাগে না আমরা কেউ সাতচল্লিশ সাতচল্লিশ করি সাতচল্লিশ পাকিস্তান হয়েছিল মুসলিম মানচিত্র হয়েছিল কদ্রের রাতে সে মানচিত্র হয়েছিল কোরানের জন্য সে মানচিত্র মানচিত্র নেওয়া হয়েছিল জিন্না কোরান হাতে দিয়ে বলেও বলেওছিলেন দিস ইজ আওয়ার কনস্টিটিউশন তাই না তারপরে তো আমরা এত ঐতিহ্যসে স্বাচ্ছরে তারপরে তো কই স্বাচ্ছরী সাচলে জিকির করি না আপনারা একাত্তরে জিকির এতো অতিমাত্রিক করেন কেন মনে রাখবেন অতিমাত্রিক একাত্তরের কথা যারা বলে এরা সব রয়ের দালাল অথবা রয়ের সাথে এদের গভীর সম্পর্ক আছে এটা ইন্ডিয়ানরাই একাত্তর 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 জিকির করা কারণ একাত্তর বললে ওনারা হাজির ওনারা আসতে পারতেছেন আমাদের বলে ওনাদের একটা কন্ট্রিবিউশন আছে একাত্তর হলে ওনারা বাংলাদেশে সক্রিয় ওনারা মোদী আবার বসতে পারে এখানে রিক্সায় এসে বুঝেন না একাত্তর হলো একটা কেবল একটা রয়ের কেবল একাত্তর মানে রয়ের কেবল একাত্তর হলো ইন্ডিয়ার বাংলাদেশকে কলোনি বানাবার একটা হাতিয়ার একাত্তর হলো ইন্ডিয়ার বাংলাদেশ দখলের একটা হাতিয়ার একাত্তর হলো ইন্ডিয়ার বাংলাদেশের সমস্ত নদী হত্যার হাতিয়ার একাত্তর হলো ইন্ডিয়ার

বুদ্ধিহীন যাই হোক ওইসব টাইলেন না এগুলি কোন লাভ নাই ওই যাদেরকে আজও গালি রাজাকার বলে গান আপনার অন্তরে কি কোন কোন কুমতল এটাই আবার আলী মোলামদেরকে সেই সব পুরানো গালি গালে শুরু করেছেন আল্লাহকে জানেন না অবশ্যই জানেন বিচারটা উনি করবেন তবে যুগ পরিবর্তন হয়ে গেছে

কোন চেয়ারে বসে নেই কত কত স্টুডিও বানিয়েছি কত মিডিয়ার জগতে আজকে বছর বছর দিয়েছি করেছি কত বানিয়েছি কেউ কি বলতে পারবেন যে একটা চেয়ারের জন্য আপনি এটা করেছেন ওটা করেছেন পারবেন না আজও পারবেন না আজও পারবেন না আমি ভালোবাসি কারে আমি হেমাংমেনি হয়তো তিনি অন্য সিয়া ছিলেন এই জন্য কিন্তু ওনার এই জিনিসটা নেতৃত্ব খুব ভালো লাগে খুব টাইপের কোনো ক্ষমতায় যাবো না কিন্তু দিশা দেব যা থেকে দিশা দেব ওই টাইপটা আমি শিশুকাল থেকে চর্চা করি ওইরকম একটা সাইফুল ইসলামদের ইসলামে যারা যারা কোনোদিন ক্ষমতার চেয়ারে বসেন নাই কিন্তু যা থেকে অনেক রাস্তা দেখিয়ে গেছেন আমার কাছে সেটা ভালো লাগে আল্লাহ আমার কাছে প্রিয় করে দিয়েছেন আমি ওইটা ওই টাইপের একটা মানুষ কোনো চেয়ারের লোভ এক টাকা এই যে এই সরকারের পক্ষ আমি অনেক কথা বলেছি আপনারা সরকার কি ঘোড়ার ডিম দেখেন তো খুঁজে সরকার একটা অশ্ব আমি সরকার থেকে নিয়েছি কিনা ইনশাল্লাহ কেউ প্রমাণ করতে পারবেন না কোথাও নাই যেটা অবাস্তব প্রমাণ করবেন কোথেকে এক দরবেশের ঘরে চোর ঢুকছে তো চোর অন্ধকারে ঢুকে আহ খোঁজাখুজি করতেছে দরবে সাহ তো জিকির করতেছে আর খুঁজতেছে তো উনি চোরের হতে একটা দয়া হলো বলেন আচ্ছা হঠাৎ করে বলি উঠলেন আমি দিনের আলোতে ঘরে কিছু খুঁজি না তুই রাতের আলারে কি খুঁজি পাবি এখানে চোর উঠে দিছে মানে আমি এখানে দিনের আলোতে আমি কিছু খুঁজি পাই না আমার ঘরে তো কিছুই নেই আমি তো আমার কাছে কিছু খুঁজি পাই না আর আপনারা কই খুঁজি পাবেন কাজী সাহেব সরকার কি দিয়েছে আমাকে আমি তো জানি না দেবে থেকে হ্যাঁ সরকার কেন যে কেউ যে কেউ একটা সত্য কথা বলুক সত্য কাজ করুক বা তার একটা কিছু ঘটুক সত্য সত্য যেটা আমি কোরআন থেকে দে পারছি আমি তার পক্ষে কথা বলবো এটা আমার নিয়ম এটা আমার দায়িত্ব আমার করতে บ่শে জন্য বলি কোন ক্ষমতা লোক ক্ষমতা চার এটা चौकीদার চার আমার দরকার নাই আমি বসব না আমি দিলেও লাভ নাই আমি দেব না সারা জীবন আমার আল্লাহ আমাকে এখানে এগুলির জন্য আমাকে দায়িত্ব দেন নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ ওনা জান ভাই আপনাদের অনেকের কষ্ট আমি দেখছি অনেকের সফল দেখছেন যে আমরা আবার ফিরে আসতেছি বাংলাদেশে এগুলি প্রহেলিকা মরিচিকার পিছনে ছুটছেন দরকার নাই আপনারা ছাড়বেন এখন তাদের সহ্য উদীয়মান তাদের সাথে তাদের আদর্শ নেন কোরআন নেন আল্লাহ নেন যে হ্যাঁ এখন আমরা যুগ চেঞ্জ হয়ে গেছে আমরা বলেছিলাম ইহুদি জাতি ইসরায়েল অভিশপ্ত এবং যে হিন্দুত্ববাদীরা মুসলিম হত্যা করে এরা এরা এদের উপরে অভিশাপ পড়েছে সুরা আন্নেসার তিরানব্বই নম্বর আয়তের অভিশাপ মুমিন হত্যার অভিশাপ অভিশাপ তো এদের সাথে যে বন্ধুত্ব করবে ওর উপরে অভিশাপ আসবে ওর ব্যবসা ধ্বংস হবে ওর দেশের শান্তি ধ্বংস হবে ওর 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 উন্নতি অবনতিতে রূপান্তরিত হবে দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন তো একটু নজর বুলালে দেখবেন এসব অভিশপ্ত জাতিকে হেল্প করতে যাবেন না বাংলাদেশে বসে তারা আবার ফেরত আসবে কশ না হয়তো একটা সংঘাত বাধাতে পারবে রক্ত ঝরবে কিন্তু আসতে পারবো না রক্ত জানি লাভ কি রক্ত জানি আমরা জান্নাতে যাব ওরা জাহান্নামে যাবে লাভ হলে এতটুকু হবে কিন্তু ক্ষমতায় আসতে পারবে না এটা নাই ওয়ানা জাআলুল ওয়ারিসিন যাদেরকে এতদিন দুর্বল করে রাখা হয়েছে তাদেরকে আমি ওয়ারিস বানাবো উত্তরাধিকারী বানাবো দেশ তাদের হাতে তুলে দেব আল্লাহ দিয়েছেন অলরেডি অনুমাক্কিনা লাহুম ফিল অর্ধ এবং জমিনে আমি তাদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করব। ক্ষমতা তাদের হাতে থাকবে ইনশাআল্লাহ তারা যা বলবে তা হবে তারা যেখান থেকে যা বলুক কোরআন হাদিস থেকে সত্য সত্য বলবে তাদের পাওয়ার থাকুক আর না থাকুক কিন্তু হৃদয় জগতের রাজত্ব তাদের আবার তাদের যারা রাজনীতি করবে বাহ্যিক জগতে ফিজিক্যাল জগতে তাদের রাজত্ব আমি দেব ক্ষমতা দেব আর অনুরিয়া ফেরাউন ও হামান ও জুনুদাউ মা মিনহুম মা কানু ইয়াহযারুন ফেরাউন হামান তাদের সৈন্যরা যে আশঙ্কা করত যে এদেরকে দাবিয়ে ছাপিয়ে না রাখলে তো এরা ক্ষমতা নিয়ে নেবে সেই আশঙ্কা আমি চোখে দেখাবো ওই আশঙ্কার বিষয়টা সত্য বানিয়ে ওদেরকে ক্ষমতায় বসিয়ে ফেরাউন যুগে যুগে ফেরাউন হামানদের এবং তাদের বাহিনীদেরকে আমি দেখাবো যে দেখ আমি কি পারি যাদেরকে ছাপিয়ে রেখেছিস দাবিয়ে রেখেছিস আমি তোদেরকে দাবিয়ে দিয়ে তাদেরকে এখন ভাসিয়ে দিয়েছি উর্ধে তুলে এনেছি আল্লাহ এটা করবেন এটি সুর আল কাসের পাঁচ এবং ছয় নম্বর আয় আজকে লম্বা করব না অযথা বাংলাদেশে অনেক অশান্তি অনেকে সৃষ্টি করার চেষ্টা করছেন আগামী কিছু একটা উনি ভাবছেন যে এটা হয়তো হবে না হবে না অতএব ওই রং রোডে যাবেন না ভুল রোডে যাবেন না শুদ্ধ সঠিক রোডে আসেন সফলতার ওরে আসেন আলেমের সূর্য উদীয়মান নিমজ্জমান জালেমকে বর্জন করেন যে কোনো জালেম যে কোনো ফিবাদী যে কোনো হিন্দুত্ববাদী যে কোনো আল্লা বিদ্বেষী যে কোনো ইসলাম বিদ্বেষী যে কোনো কোরআন এবং নবীর আদর্শ বিদ্বেষীকে বর্জন করুন তাহলে কিছু পাবেন